এখন আমরা পড়ব Alfred Tennyson-এর Locksley Hall সম্পর্কে। তো Locksley Hall পড়তে গেলে আগে Locksley Hall-এর একটা মানে সামারিটা তোমাদেরকে আগেই আমি নোট দিয়ে দিছিলাম, I hope তোমরা পড়ে ফেলছো। তারপরেও আমি একটু নিজের ভাষায় প্রথমে বলে দিচ্ছি। হ্যাঁ, দেখো এটা কি নিয়ে, এটা আসলে প্রেম নিয়ে, এটাও প্রেম নিয়ে, এটাও প্রেম নিয়ে। এখানে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের যে নায়ক আছেন, এই নায়ক তার পুরনো বাড়িটার নাম ছিল হচ্ছে Locksley Hall, সেখানে ফিরে আসে। সেখানে ফিরে গিয়ে সে তার অতীত প্রেম এবং কৈশোরের যে স্মৃতিগুলো সেগুলো মনে করে। কবিতার শুরুতেই বক্তা এক ধরনের বিরহ, হতাশা ও দুঃখ অনুভব করে। তার প্রিয় নারী তাকে প্রত্যাখ্যান করেছে, যা তার মনকে ব্যথিত ও ভেঙে দিয়েছে। অতীতের সুখ, প্রেমের মুহূর্ত, হাসি, আনন্দ সবই এখন শুধু স্মৃতি ও বেদনায় পরিণত হয়েছে। কবিতার মধ্যভাগে বক্তা শুধু ব্যক্তিগত দুঃখেই আটকে থাকেন না, বরং তিনি সমাজ ও পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করেন। তিনি আশা করেন যে ভবিষ্যতে বিজ্ঞান, প্রযুক্তি ও জ্ঞানের মাধ্যমে মানুষ আরো উন্নত হবে। তিনি নতুন যুগের কথা চিন্তা করেন, যেখানে জাতিগুলো শান্তিতে বসবাস করবে, মানব সভ্যতার উন্নতি করবে এবং মানুষের জীবন সহজ ও সুন্দর হবে। কবিতার শেষ ভাগে আমরা দেখব যে ব্যক্তিগত বেদনা থেকে সামান্য মুক্তি পায়, মুক্তি পাওয়ার বিষয়টা। সে বোঝে যে অতীত ফিরে আসবে না, হারানো প্রেম আর সময় তাকে আর কোনোভাবেই ফিরিয়ে দেবে না। তবুও তিনি ভবিষ্যতের প্রতি আশা রাখেন। তার ব্যক্তিগত দুঃখের মধ্যেও তিনি পৃথিবী ও মানবতার উন্নতির প্রতি বিশ্বাস রাখতে চান। ঠিক আছে, কবিতার মূল ভাব হচ্ছে বা থিম, হারানো প্রেম ও দুঃখের প্রকাশ, অতীতের স্মৃতি ও তোমার হচ্ছে নস্টালজিয়া। নস্টালজিয়াটা কি কেউ বলতে পারবা? বিজ্ঞান, প্রযুক্তি এবং মানব সমাজের ভবিষ্যৎ আশা, ব্যক্তিগত ব্যথা এবং সামাজিক চিন্তার সংমিশ্রণ, অতীতকে ভুলে নতুন আশা এবং ভবিষ্যতের দিকে মনোনিবেশ। তাহলে Locksley Hall বলতে আমরা কি বুঝবো? অতীতের স্মৃতি ও ব্যক্তিগত জীবনের প্রতীক। এখানে মেইনলি এটা আমরা জানি ভিক্টোরিয়ান পিরিয়ডের একটা কবিতা। হ্যাঁ, ভিক্টোরিয়ান পিরিয়ডের একটা আমাদের কবি Alfred Tennyson, ইনি ভিক্টোরিয়ান যুগের একজন কবি। তো ভিক্টোরিয়ান যুগের যে বিষয়গুলা ছিল, আমরা কি সেটা জানি কি কি ছিল? এই যুগে কিন্তু ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে একটা কনফ্লিক্ট, দ্বন্দ্ব ছিল। মানুষ ধর্মকে রেখে কি করছিল, মানে বিজ্ঞানের প্রতি এবং মানে জীবনের মানে বাহ্যিক যে দিকগুলো আছে, অর্থাৎ দুনিয়াবি চিন্তার দিকে বেশি ঝুঁকে পড়ছিল। তো এই Alfred Tennyson এই কবিতার মাধ্যমে মেনলি ওই সমাজের বিষয়গুলাই প্রকাশ করছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পারবো যে, আমি যদি আবারও বলি, আমরা এখানে কি দেখতে পারবো জানো? কবির, একটু মনোযোগ দাও সবাই, আমি বোঝাচ্ছি। আমরা দেখতে পারবো, এখানে কি আমাকে দেখা যাচ্ছে? শোনো, আমরা এটা দেখতে পারবো যে কবির গার্লফ্রেন্ড ছিল। কবির গার্লফ্রেন্ড হচ্ছে, কবি কিন্তু খুব বেশি ধন সম্পদশীল একজন মানুষ ছিল না। তো কবির গার্লফ্রেন্ডের নাম ছিল এমি। এখন এমির সঙ্গে ওর একটা রিলেশন ছিল, বাট আনফরচুনেটলি ওর পরিবার সেটা মেনে নেয়নি, কারণ কবি সামাজিকভাবে খুব মানে সোশ্যাল কোনো স্ট্যাটাস ছিল না। নেক্সট টাইম আমরা দেখতে পারি ওই এমির অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। যখন অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তখন তো কবি হচ্ছে মানে আমাদের নায়ক হিরো খুব কষ্ট পায় এবং সে অনেক চিন্তা ভাবনা করে যে তুমি আমাকে রেখে অন্য কোথাও বিয়ে করলা, তোমার বর এরকম হবে, তোমার সঙ্গে খুব বাজে ব্যবহার করবে, তুমি লাইফে শান্তিতে থাকতে পারবা না, ইটিসি। এখানে মেনলি এটা কবি আমাদেরকে দেখাইছে যে ওই সমাজে ওই সময়ে চিত্রটা দেখানো হয়েছে যে ওই সমাজে ভালোবাসা বা তোমার সব থেকে বেশি, সবকিছুর থেকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছিল তোমার অর্থনীতি, ইকোনমিক্স দিকটা, সোশ্যাল স্ট্যাটাসটা, ঠিক আছে? তোমার আত্মিক কোনো কিছুর মূল্যায়ন করা হইতো না। এটাই হচ্ছে মেইন কথা। তো চলো আমরা এখন একটু লাইন বাই লাইন পড়ি। তার আগে আমাদেরকে, যেহেতু আমরা আজকেই এই মুহূর্তেই মোটামুটি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আলফ্রেড টেনিসনের চারটা কবিতা পড়বো, Locksley Hall, Anon, the Lotus Eater এবং টিথোনাস। তো সবগুলাই তো আলফ্রেড টেনিসনের, তো আগে আমাদের দায়িত্ব হচ্ছে আলফ্রেড টেনিসন সম্পর্কে জানা, ঠিক আছে? সো মনোযোগ দাও সবাই। আচ্ছা, এখন নোটে দেখো, শুরুতে আলফ্রেড টেনিসন সম্পর্কে আমরা জানবো, ও জন্মসাল এবং লর্ড আলফ্রেড টেনিসন, এর পুরা নাম হচ্ছে লর্ড আলফ্রেড টেনিসন। লর্ড এটা কিন্তু তার উপাধি, এটা মাথায় রাখবা। ও জন্মগ্রহণ করেন 1809 সালে। ওর ফাদার মাদার সব বাংলায় দেয়া আছে, সব তোমরা নিজে পড়ে নিবা। তারপরে ফার্স্ট ওয়ার্ক, ফেমাস ওয়ার্ক সবকিছু, হ্যাঁ। এবং সে মারা যায় 1892 সালে। এই দুটো আমরা মুখস্থ করে ফেলি এবং আমরা লিখে ফেলি। তাহলে দেখো লক্সলি হল, এটা সম্পর্কে জানি। লর্ড আলফ্রেড টেনিসন, লর্ড এটা তার উপাধি। লর্ড আলফ্রেড টেনিসন জন্মগ্রহণ করেন 1809 সালে এবং মারা যান 1892 সালে, ঠিক আছে। ওর টাইটেল, অনেক টাইটেল ছিল, খুব একজন নামি দামি লেখক ছিল, হ্যাঁ। ভিক্টোরিয়ান এজের একজন মানে রিপ্রেজেন্টেটিভ পয়েট ছিল, মোস্ট প্রমিনিয়ান মানে ভিক্টোরিয়ান পয়েট ছিল, এগুলা ছিল। তারপরে আর আমরা এখন দেখব যে পয়েম ইনফরমেশন, Locksley Hall-এর পয়েম ইনফরমেশন হচ্ছে ফুল টাইটেল Locksley Hall, এটার পাবলিশ ডেট, রাইটেন টাইম এগুলো দেখবো। রাইটেন টাইম হচ্ছে 1835 সাল, পাবলিশ ডেট হচ্ছে 1842 সাল। যে কোনো একটা মনে রাখবা এবং ইন্ট্রোডাকশনে দিয়ে দিবা। আর Locksley Hall-এর তোমার হচ্ছে লাইন হচ্ছে 194টা, বিশাল কবিতা, ঠিক আছে? বিশাল কবিতা, আমরা একটা ক্লাস প্রপারলি লাগতো, কিন্তু আনফরচুনেটলি আমাদের হাতে সময় নাই। তারপর যতটুকু সময় পাই খুব চেষ্টা করব এটা ক্লিয়ার করার জন্য। তাহলে এই জিনিসগুলো আমরা একটু লিখে ফেলি যে ওর জন্মসাল, মৃত্যুসাল এবং Locksley Hall এটার রাইট এন্ড ডেটটা কত, 1835 সাল এবং পাবলিশ ডেট হচ্ছে 1842 সাল। টোটাল লাইন 194। এটা হচ্ছে জনরাটা কি? জনরাটা হচ্ছে, ভুলভাল লেখা লিখছি এখানে, জনরাটা হচ্ছে ড্রামাটিক মনোলগ, ঠিক আছে? ড্রামাটিক মনোলগ কি? আমরা এর আগে তো প্রশ্নও সলভ করলাম কালকে রাতে, তাই না? ড্রামাটিক মনোলগ হচ্ছে যেখানে একজন স্পিকার থাকবে, সে বলতেই থাকবে, আর যে লিসেনার থাকবে সে চুপচাপ শুনতে থাকবে, ঠিক আছে? তাহলে এইগুলা একটু নোট করো, আমি কিন্তু পরে ধরবো। টোন বাকি সব কিছু দেখে নিবা তোমরা, নোটটা তো দিয়েই দিছি ক্লাসের আগে। এখন লর্ড এটা জেনে নেই, আর বাকি তিনটা কবিতায় কিন্তু এই লর্ডের বিষয় আমি পড়াবো না, মনোযোগ দাও। Alfred Tennyson যখন তার সাহিত্য কীর্তির জন্য খুব বিখ্যাত হয়ে ওঠেন, তখন ব্রিটেনের রানী ভিক্টোরিয়া তাকে বিশেষ সম্মাননা দেন। 1884 সালে তাকে ব্যারন উপাধি দেওয়া হয়। এটা চাকরির পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমিও ধরবো। কি দেওয়া হয়? 1884 সালে তাকে ব্যারন উপাধি দেওয়া হয় এবং তিনি লর্ড টেনিসন নামে অভিহিত হন। তাহলে ব্যারন উপাধি পেলে নামের আগে কি বসে? লর্ড বসে। ব্যারন উপাধি পেলে নামের আগে কি বসে? মাইক অন করে সবাই বলি। আচ্ছা, এর আগে লর্ড ওকে, আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে তোমাদের কি মনে আছে আমাদের একজন কালকে যে কবি পড়লাম রবার্ট ব্রাউনিং, এর ওয়াইফের নাম কি ছিল?
লর্ড বসে। লর্ড।
Elizabeth Bradbury.
Elizabeth Browning.
Very good. Elizabeth Browning কে আবার এলিজাবেথ ব্যারন দিও না, হ্যাঁ, এই জন্যই বললাম, ঠিক আছে? অনেকেই আছে এলিজাবেথ ব্যারন বলে, এলিজাবেথ ব্রাউনিং, ঠিক আছে? আচ্ছা, এখন দেখি Locksley Hall. তাহলে দেখো, ব্যারন হওয়ার জন্য কবিতা লেখা বা সাহিত্যিক হওয়া জরুরি নয়, যে কোনো গুরুত্বপূর্ণ অবদানের জন্য এই সম্মান পাওয়া যায়। ব্যারন হলো একটি রাজকীয় উপাধি, নোবেল টাইটেল। এটা শর্ট নোট আসতে পারে কিন্তু। এটি রাজা বা রানী কাউকে সম্মান দেখিয়ে দেন। ইংল্যান্ডে যারা রাজপরিবার বা সরকারের কাছ থেকে এমন বিশেষ উপাধি পায় তাদের নামের আগে লর্ড বলা হয়। সো এই জন্যই টেনিসনের পুরো নাম হয় লর্ড Alfred Tennyson, ঠিক আছে?
এখন আমরা উপাধি টুপাধি এগুলো দেয়া আছে বাবা, তোমরা পড়ে নিও, আগেই তো দিয়ে দিছি। এখন আমরা চলো সামারিতে চলে যাব। দেখো, লক্সলি হল কবিতায় বক্তা তার পুরো বাড়ি লক্সলি হলে ফিরে আসে। সেখানে ফিরে গিয়ে সে তার অতীত প্রেম এবং কৈশোরের স্মৃতিগুলো মনে করে। এটা আমি অলরেডি পড়ে দিছি, পড়াই দিছি তোমাদেরকে। এখন আমি আসলে একটু ব্যাকগ্রাউন্ডটা পড়াই দিই। Alfred Lord Tennyson Locksley Hall কবিতাটি লেখেন 1845 সালে, সরি 35 সালে, যখন তার বয়স ছিল কত বছর? 26 বছর। এটা কিন্তু কি নোট, এটা মনে রাখতে হবে। কবিতাটি তার ব্যক্তিগত জীবন, প্রেমে অসফলতা ও তরুণ বয়সে হতাশা দ্বারা অনুপ্রাণিত। তার প্রথম ভালোবাসা ছিল এমিলি সেলেউড। শুধু এমিলিটা বা এমি বললেও হবে, হ্যাঁ, ওখানে এমি হবে। এর সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার দুঃখ, সমাজ, ভবিষ্যৎ সম্পর্কে তার আশা নিরাশার সমন্বয়ে টেনিসন এই কবিতাটি লিখেন। টেনিসন ব্রিটিশ সমাজ, সভ্যতার ভবিষ্যৎ, বৈজ্ঞানিক উন্নয়ন, প্রেমের ব্যর্থতার বেদনা এবং জীবনের মানে এসব নিয়েই এই কবিতাটি লিখেছেন। সো আমরা ব্যাকগ্রাউন্ডটা জেনে গেছি, তার মানে এতটুকু বুঝছি যে উনি এই কবিতাটা কেন লেখেন, কোন উদ্দেশ্যে লেখেন, এগুলা, তাই না? তারপরে দেখো ক্যারেক্টার হচ্ছে স্পিকার, স্পিকার হচ্ছেন আমাদের ক্যারেক্টার যে প্রেমে ব্যর্থ হয়। তারপর এমি, এমি হচ্ছে ওর গার্লফ্রেন্ড এবং এমির হাজবেন্ড যাকে নেক্সট টাইম সে বিয়ে করে তাকে নিয়ে অনেক কিছু বলে, তো সেটা। তাহলে দেখো এখন আমরা এইটা একটু পড়বো, সময় লাগলে একটু লাইন বাই লাইন পড়বো যেহেতু। আচ্ছা কত লাইন ছিল বলো তো, ভুলে গেছো?
194।
97 না 94।
94।
কত ছিল আরেকবার বলি এবং লিখে ফেলি। তাহলে দেখো লিখে ফেলো, লিখে ফেলো, তাহলেই হবে। আচ্ছা আমরা 5 থেকে 7 মিনিটের মধ্যেই ক্লাসটা শেষ করব, সবাই মনোযোগী হও এবং ক্লাস রেকর্ড শেষে আমি তোমাদের প্রশ্ন ধরবো, তাহলে লেন্থটা কমে আসবে। স্পিকার লক্সলি হলের আগমন ও স্মৃতিচারণ দেখব। স্পিকারের প্রথমে আমরা দেখতে পারবো যে স্পিকার তার শৈশবের, আচ্ছা আমি ক্যামেরাটা অন করব। দেখো এখানে আমরা দেখতে পারি যে স্পিকার তার শৈশবের প্রাসাদ লক্সলি হল এ এসে তার সঙ্গীদের বলে তারা যেন সকালে ফিরে আসা পর্যন্ত তাকে একা রেখে যায়। এখানে এসে তার ছেলেবেলা, যৌবনের দিনগুলোর কথা মনে পড়তে থাকে। তার মনে পড়ে সেই সুন্দর সময়গুলো যখন সে জানালার পাশে বসে আকাশের তারা এবং দেখতে পায় এবং সমুদ্র উপকূলে ঘুরে বেড়াতো। তখন বিজ্ঞান, রূপকথার গল্প আর ভবিষ্যৎ স্বপ্নই তার আনন্দের উৎস ছিল। ঠিক আছে, এমির সাথে প্রেম ও প্রতিশ্রুতি, এটা এখানকার মানে কিং ওয়ার্ড বা খুব বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এমির সঙ্গে প্রেমটা, কার সঙ্গে প্রেম? এমির সঙ্গে।
এখানে এমির সঙ্গে প্রেমের বিষয়টা আমরা একটু দেখি। দেখো, এমির যুবক বয়সে কবিতার চাচাতো বোন এমিকে ভালোবাসতো এবং সেই প্রেমের কথা এমিকে জানায়। এমি তার প্রেম স্বীকার করে এবং বলে সেও বহুদিন ধরে গোপনে ভালোবেসে এসেছে। এই প্রেম কবির কাছে পৃথিবীর আরো সুন্দর করে তোলে পৃথিবীকে। তারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত, জলাভূমি আর সমুদ্রের ধারে সময় কাটাতো এবং তাদের সম্পর্ক ছিল গভীর ও আন্তরিক। বাট দেখো এমির বিবাহ ও বেদনা। নেক্সট টাইম আমরা জানি যে এমির বাবা মা এটা মেনে নেয় না, তার কারণ আমাদের স্পিকার ও খুব বেশি অর্থ সম্পদশীল ছিল না এবং ইকোনমিক্সলি নয়, not only ইকোনমিক্সলি মানে সোশ্যাল ওর কোনো ভ্যালুও ছিল না। অবশেষে সামাজিক ও পারিবারিক চাপে এমি অন্য একজনকে বিয়ে করতে বাধ্য হয়। এমি তার বাবার হুমকি এবং মায়ের তিরস্কারের কাছে আত্মসমর্পণ করে। তার প্রেমিককে ছেড়ে সে অন্য একজনকে বিয়ে করে। কবি এ নিয়ে গভীর বেদনা এবং অনুভব করেন এবং এমির স্বামীর রুক্ষতা, সীমাবদ্ধতা ও সাধারণতাকে তীব্রভাবে সমালোচনা করেন। তিনি মনে করেন এমির মধ্যে থাকা সূক্ষ্ম অনুভূতি ওই স্বামীর কারণে ধীরে ধীরে হারিয়ে যাবে। এমির ভবিষ্যৎ এবং জীবনের দুর্দশার কল্পনা, এটা দেখি, এইটা একটা মজার বিষয়। যখন ওর বিয়ে হয়ে গেল তখন ও ওর স্বামীর কথা বলল যে তোর স্বামী এরকম মোটু হবে, তোর স্বামী এরকম মানে রাগী হবে, তোর স্বামী জীবনে তোকে আদর ভালোবাসা করবে না, কুকুরের মতো ব্যবহার করবে। আচ্ছা এমন যদি হয় তোর স্বামী হুট করে মারা যায় তাহলে তোর কি হবে? মানে এই ধরনের জিনিসগুলা বলে, ঠিক আছে? আচ্ছা চলো দেখি। এবং ও কল্পনাও করে যে আমাকে বিয়ে করিস নাই, তোর জীবনের এইরকম দুর্দশা হবে, কি কি হবে এটা এখন আমরা দেখব।
আপু, এটা কি তার জীবনের কি এটা কি সত্যি হয়েছিল?
আপাতত অত ডিপলি না যাই, হ্যাঁ। কবিদের কি সত্যি হয় কি হয় না, যেমন ফোর্থ ইয়ারে সিলভিয়ার একটা কবিতা আছে, মানে কিছু কবিতা আছে, ওখানে ও একটা কবিতা লেখে রাইভেল। এখানে ওর রাইভেলটাকে এটাই ক্রিটিকরা বলতে পারেনি, রাইভেল কি ও নিজে নাকি ওর হাজবেন্ড নাকি হচ্ছে ওর হাজবেন্ডের গার্লফ্রেন্ড ছিল সে, ঠিক আছে? এবং ও কিন্তু লাইফে বেশি সুখী ছিল না। নেক্সট টাইম আমরা দেখতে পারি সে ও সুইসাইড করে। তো মেনলি এদের আসলে মানে অনুমান ছাড়া কিছু বলা যায় না, এটা যে কিভাবে লেখে কি, সাহিত্যের স্টুডেন্ট যদিও আমরা, ঠিক আছে? কল্পনা আমাদের প্রচুর থাকতে হবে, কল্পনা চিন্তা। এই দেখো এমির ভবিষ্যৎ জীবনের দুর্দশার কল্পনা। কবি দুঃখ রাগে মনে করেন এমির স্বামী একদিন আর তাকে ভালোবাসবে না, বরং তার কাছে এমি থাকবে সাধারণ একটা পশুর চেয়েও কম দামি। মানে এক্সাক্ট বলে যে তোকে তো ভালোই বাসবে না, ইভেন তোর স্বামী কুকুরকে, বাসার কুকুরকে যেরকম, কুকুরের সঙ্গে যেরকম ব্যবহার করে এরকম ব্যবহার করবে। পুরনো ভালোবাসার স্মৃতি এমির শান্তি নষ্ট করবে, সে কষ্ট পাবে এবং নিজের করা ভুলের জন্য অনুতপ্ত হবে। কবির প্রাক্তন প্রেমিকাকে ভুলে যেতে চাইলেও সেই স্মৃতি তার মনে কষ্টের কারণ হয়ে রয়ে যায়। ক্লিয়ার? সমাজ এবং ভিক্টোরিয়ান জীবন ব্যবস্থার সমালোচনা দেখি।
কবি এমির বিয়েকে কেন্দ্র করে ভিক্টোরিয়ান সমাজের কৃত্রিমতা, বাস্তববাদী মানসিকতার কঠোর সমালোচনা করেন। এখানে মেন কথা হচ্ছে এটাই, এই যে সমাজ এবং ভিক্টোরিয়ান জীবনের যে কঠোর ব্যবস্থা ওই সময়, এই থার্ড ইয়ারে তোমরা ইয়াতে পড়ো নাই, এলিজাবেথ অ্যান্ড জোকাবিয়ান ড্রামাতে প্রাইড অ্যান্ড প্রিজুডিস পড়ো নাই? এখানে দেখছো বিয়ের যে চিত্রটা, ঠিক এই চিত্রটাই এখানে মেন কথা, যে এখানে আমরা দেখি, হ্যাঁ
থার্ড ইয়ারে নাই।
থার্ড ইয়ারে না এটা প্রাইড অ্যান্ড প্রিজুডিস নাকি ফোর্থ?
এটা তো ফোর্থ ইয়ারে।
ও সরি সরি, তাহলে ফোর্থ ইয়ারে আমরা দেখতে পারবো যে ওনাদের মানে আমাদের ওখানে একজন মা ছিল, ওনার বা ওই সমাজের ইয়াই ছিল একটা মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে পারলেই তার লাইফ মানে সিকিউর, মানে এই চিন্তা ভাবনা ছিল, ঠিক আছে। তো দেখো কবি এমির বিয়েকে কেন্দ্র, মানে ওই যুগে যে মেয়েদের কেন সেকেন্ড ইয়ারে তোমরা ইয়া দেখো নাই, লাকুনলে, সাদিকু, তারপর হচ্ছে ইয়ার, হ্যাঁ the lion and the জুয়েলে মেয়েদের, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে যে মেয়েদের যে আসলে সে নিজে কিছু করবে এই জিনিসটা ওই সমাজে দেখা হইতো না, যে ওর কাছে মনে হইতো যে ওদের মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিলেই এনাফ।
কি?
এখনো দেখা যায়। আচ্ছা চলো পড়াশোনা যাই। কবি এমির, আচ্ছা সামিরা তোমার সিসি কেন জানি এখনো আসে নাই, এই ডায়লগটা খুব মিস করতেছি। সমস্যা নাই, এটা আমরা কোথায় দেখতে পাবো জানো? অ্যানোনে বা তিথন আছে। আজকে খুব বেশি সিসি বলার কিছু নাই, মানে হ্যান্ডসাম সবকিছু সামাজিক। আচ্ছা ঠিক আছে, দেখি ক্লাসটা বেশি লেন্থলি হয়ে যাচ্ছে। দেখো সমাজ ও ভিক্টোরিয়ান জীবনের ব্যবস্থা দেখো, কবি এমির বিয়েকে কেন্দ্র করে ভিক্টোরিয়ান সমাজের কৃত্রিমতা, বাস্তববাদী মানসিকতার কঠোর সমালোচনা করেন। তিনি মনে করেন এখানে ভালোবাসার থেকে টাকা, সামাজিক মর্যাদা ও প্রতিষ্ঠাই বেশি গুরুত্বপূর্ণ। এ কারণে সমাজে সত্যিকারের প্রেমের কোনো মূল্য নেই। এই সমাজের মানুষকে তার ধন সম্পদ ও ক্ষমতার অনুসারে বিচার করা হয়। এক্স্যাক্টলি এখানে একটা বিষয়, এখানে সব থেকে একটা বাজে জিনিস ছিল ভিক্টোরিয়ান যুগে মেয়েদেরকে আসলে একটা পণ্য মনে করা হইতো, বহু বিবাহ এই ধরনের কিছু ইয়া হইতো মানে। এবং ওই সময় সব থেকে একটা বেশি বিষয় ছিল যে রিলেশন গুলো মানে কোনো মানে নিয়ম শৃঙ্খলা ছিল না, মানে অবাধ মেলামেশা ছিল এবং রিলেশন গুলো ছিল physically dependent, not spiritual. So এই জিনিসগুলো আমরা ফোর্থ ইয়ারে গেলে আরো ডিপলি জানতে পারবো। তাহলে দেখো স্মৃতি ও ভুলে যাওয়ার চেষ্টা। স্পিকার বুঝতে পারে পুরনো সুখের স্মৃতি কেবল কষ্টই বাড়ায়। তিনি নিজেকে এমিকে বলেন অতীত ভুলে যেতে। কবি জানেন তার সঙ্গী যদি এই প্রেমের বিচ্ছেদের কথা জানে তারা তাকে নিয়ে ঠাট্টা মশকরা করবে, তাই তিনি মনের যন্ত্রণা গোপন করে এগিয়ে যেতে চায়। আশা ভরা ভবিষ্যৎ এবং বাস্তবতার প্রত্যাবর্তন দেখি।
কবি আরো অনুভব করেন পৃথিবীর সবকিছুই বদলে গেছে, সবকিছুই মূল অর্থ দাঁড়িয়ে গেছে ধন সম্পদ, অর্থনৈতিক অবস্থান। তিনি হতাশ হয়ে গেলেও মনে করেন ভবিষ্যতের জন্য আশাবাদী হওয়াটাই ভালো। তিনি বড় হয়ে সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে চান, বৈজ্ঞানিক এবং সামাজিক অগ্রগতির স্বপ্নকে আঁকড়ে ধরে বলেন। সো এটা হচ্ছে একটা কোটেশন, এটা দেখে নিবা। তাহলে কবির স্মৃতির বিদায় ও সামনে এগিয়ে চলা, ঠিক আছে? চলো এটা দেখলেই আমাদের শেষ হয়ে যাবে। যে এখানে স্পিকার বলেছে যে তিনি ভারতে জন্মান, তার বাবা তোমার হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র মারা যান এবং তিনি অনাথ হয়ে চাচার কাছে বড় হন। স্পিকার বর্ণনা করেছে এমন এক আদর্শিক কাল্পনিক জায়গায় যাবেন যেখানে বাণিজ্য, ইউরোপীয় সাম্রাজ্য নেই, শুধু প্রাকৃতিক শান্তি, সৌন্দর্য আছে। শেষ পর্যন্ত তিনি স্বীকার করেন, যদি এটাকে কঠিন মনে হয় এর বাবার নামটা স্কিপ করে দিও, এটার উপর কোনো মার্ক নেই, পার্সি লিখতে পারলেই হইলো, ঠিক আছে? স্পিকার বর্ণনা করেন এমন এক আদর্শিক বা কাল্পনিক জায়গা যাবেন যেখানে বাণিজ্য, ইউরোপীয় সাম্রাজ্য নেই, শুধু প্রকৃতির শান্তি, সৌন্দর্য আছে। শেষ পর্যন্ত তিনি স্বীকার করেন বাস্তব জীবনে তার সত্যিকারের জায়গা এবং সেই ভবিষ্যতের পথে এগিয়ে যেতে চায়। তাই সবশেষে স্পিকার লক্সলি হলকে চূড়ান্তভাবে বিদায় জানান। অতীতের স্মৃতি, ব্যর্থ প্রেম, কষ্টে ভুলে তিনি একটি নতুন জীবনের দিকে এগিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ হন আর বিবর্তনশীল বিশ্বে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে সাহস খুঁজে পান। ঠিক আছে? এখানে মেইন কথা হচ্ছে লাইফে আপস অ্যান্ড ডাউন আসবে, তোমাকে কেউ ছেড়ে যাবে, তোমাকে হচ্ছে কেউ চাইবে, কিন্তু তুমি নিজে যোগ্য হও বাবা, তুমি নিজে যোগ্য হইলে তোমাকে মানুষ খুঁজে নেবে। তো ওর মাঝে মাঝে এই জিনিসটা মনে হইতো, ও যখন লক্সলি হলে ফিরে আসলো, ও স্মৃতিচারণ করলো। নেক্সট টাইম আমরা দেখতে পারি যে ওর মানে পাস্ট বললো এবং বললো না, আমাকে লাইফে আগাতে হবে। ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মূল সামারি। I hope clear. আর আমার মনে হয় এখানে আমরা একটু থিমটা জানবো। হ্যাঁ, এর থিম হইতে পারে কি কি হইতে পারে? Pure love, lost love and heart break, হারানো প্রেম এবং হৃদয় ভঙ্গ, এটা আমরা দেখি। প্রেমটা তো হারানো ছিল, এটা তো পায় নাই, তাই না? ড্রিম ফর the future, ভবিষ্যতের স্বপ্ন, এটা মনে হয় একটা মেইন থিম এবং এখান থেকে আমাদের কিছু শেখার আছে। আর এখানে তোমার ক্রিটিসিজম অফ সোসাইটি এবং সমাজের সমালোচনা, নেচার অফ মেমোরি, প্রকৃতি ও স্মৃতিচারণ। আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় বলি, এই কবিতায় ধরো পার্সি আসবে, এই আমি এভাবে আটকাই গেছি কেন রে?
আচ্ছা দেখো, এই কবিতার মধ্যে মেইনলি একটা মজার বিষয় আছে, আমি শিখাই দিচ্ছি তোমাদের।
আপনাকে তো দেখা যায় না আপু।
হ্যাঁ, আমি আটকাই গেছি, সমস্যা নেই, আমার কথা শোনা যায়? একটু মনোযোগ দাও, খুব ইম্পর্টেন্ট কথা আমি বলবো।
হ্যাঁ।
লক্সলি হলে বা যে কোনো কবিতা যখন পড়বে থিমটা মনে রাখবা। ধরো তোমার পার্ট সি আছে, পার্ট সি এ তোমার প্রশ্ন মনে পড়তে, মানে তোমার প্রশ্ন কমন নাই, এখন তোমাকে লিখতে হবে, তাই না? তোমাকে যখন লিখতে হবে তখন তোমার কাজ হচ্ছে ইন্ট্রোডাকশনটা লিখবা, তারপর থিম আকারে, ধরো এক্সাক্ট লক্সলি হল সম্পর্কেই তোমাকে বলতে বলছে, তার মানে লক্সলি হল সম্পর্কে তুমি ওই থিম আকারে লিখে দিবা। প্রথম থিমটা কি ছিল? লাভ। কি লাভ বলো, কি লাভ ছিল? লস্ট, যেটা হারানো।
Pure love.
হ্যাঁ, এবং তারপরে আমরা কি দেখলাম, মানে হারানোর একটা বিষয় ছিল খুব। তারপরে দেখো এই যে আমি তোমাদেরকে এখানেই শিখাই দিচ্ছি পার্ট সি লেখার কৌশল এবং হার্ট ব্রোকেন। সো এইটাকে তুমি হিন্টস করে একটা প্যারা লিখে ফেলবা, লিখতে পারবে না কারণ তোমার সামারিটা জানা আছে। একটা সামারি হয়ে গেল এবং একটা কোটেশন দিলা। তারপর ড্রিম ফর the future, এবং ও যে এত কিছুর পরেও ফিউচার নিয়ে ভাবলো, এটা সুন্দর করে বলবা একটা প্যারায়। তারপর ক্রিটিসিজম অফ সোসাইটি, মানে ও সমাজ নিয়ে যে সমালোচনা করলো যে এই সমাজে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নাই, এখানে টাকা পয়সা এগুলো দেখা হয়, এটা নিয়ে একটা পয়েন্ট করলাম। দেন নেচার অ্যান্ড মেমোরি নিয়ে একটা পয়েন্ট করলাম। চারটা মানে 4 পেজ। তারপর তুমি আরেকটা এমনি সুন্দর করে টোটালি একটা সামারি করলা, তারপর ইন্ট্রো দিলা, কনক্লুশন দিলা। যদি কমন না আসে তারপরেও দেখবা যে এখান থেকে হয়ে গেছে, তাই না? তাহলে বসে থাকতে হবে কেন? আর ন্যাশনাল ইউনিভার্সিটি যতই প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করুক, এখন Alfred Tennyson সম্পর্কে যাই দেখ, কোথায় থেকে দিবে? 5-6টা টপিক্স এর বাইরে তো কোশ্চেন করার কোনো মানে অপশনই নাই ওদের হাতে। সো আমরা যদি ডিপলি সামারি গুলা পড়ি, থিম পড়ি, স্যাম্বলিজম পড়ি, তাহলে দেখবা আমাদের প্রিপারেশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। ঠিক আছে?
আপু, একটা কথা বলি।